নির্বাচন নিয়ে কথা বলতে পারছেন না কেন, বললেন মান্না। উপদেষ্টা আসিফ ও মাহফুজকে পদত্যাগ করতে হবে, বললেন ইশরাক। জানাবো এনসিপি বিএনপি দ্বন্দ্ব বাকযুদ্ধ, নীরব দর্শক জামায়াত। এবং সর্বশেষ জানাবো করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো কথা হয়নি, কথা হবেও না, বললেন নিরাপত্তা উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে কথা বলতে পারছেন না কেন, বললেন মান্না। জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজের উদ্দেশ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই যে এতদিন ধরে কথা বললেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কি দাঁড়ালো, ন্যূনতম পাওয়া গেছে। 166টি প্রস্তাব করেছিলেন, 146টিতে সব দল একমত হয়েছে, তাহলে বেশিরভাগ তো ঐক্য হয়ে গেছে। তারপরও নির্বাচন নিয়ে কথা বলতে পারছেন না কেন? মাহমুদুর রহমান মান্না বলেন, আলী রিয়াজ সাহেব বলছেন আপনারা রাজনৈতিক দলগুলো মৌলিক বিষয়ে মতপার্থক্য করছেন, এগুলো নিজেরা আলোচনা করে সমাধান করেন। রাজনৈতিক দলগুলো যদি আলোচনা করে সমাধান করতেই পারতো তাহলে আপনাদের তো আসার প্রশ্ন আসতো না। রাজনৈতিক দলগুলোর মাঝে মাঝে এরকম বিতর্ক করেই, যেগুলো অমীমাংসিত, যেগুলো নিজেরা সমাধান করতে পারে না। এ ধরনের ঘটনা এবার বাংলাদেশে প্রথম হচ্ছে না। পাকিস্তান আমলে এমন হয়েছে, ডক্টর ইউনুস এখানে এসে মধ্যস্থতাকারী ভূমিকা নিয়েছে। তিনি বলেছেন আমি সবার সঙ্গে কথা বলবো, ন্যূনতম মধ্যস্থতার ভিত্তিতে সংস্কার করে নির্বাচন দিয়ে দেব। জাতীয় নাগরিক পার্টির ইঙ্গিত করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের উদ্দেশ্যে মান্না বলেন, আপনার পোষ্য পলিটিক্যাল পার্টি, ওরা আজ নির্বাচন কমিশন ঘেরাও করেছে কেন? উনি বাইরে গিয়েও বলেছেন এত বড় অবদান রেখেছে, তার এত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমরা এই ছাত্রদের বিষয়ে শ্রদ্ধাশীল। আমরা মনে করেছি এই কাজ এতগুলো রাজনৈতিক দল মিলে করতে পারেনি, সেই কাজ ছাত্ররা করতে পেরেছে, এজন্য তারা আলাদা সম্মান পায়। মান্না আরো বলেন, এই শিক্ষার্থীরা ক্ষমতায় গেলে উপদেষ্টা হয়ে এখন সেই উপদেষ্টাদের পদত্যাগ চেয়ে বিএনপি মিছিল করছে, এটা ভালো লাগছে দেখতে। সরকার এখন একটা সংস্কার করতে পারেনি বলেও উল্লেখ করে তিনি বলেন, কতগুলো বিদেশি পাসপোর্টধারী এখন বাংলাদেশে গুরুত্বপূর্ণ জায়গায় আছে, তাই হিসাব করে পাওয়াও মুশকিল। পুরো দেশের মধ্যে একটি সংশয় অবিশ্বাস তৈরি হয়ে যাচ্ছে। উপদেষ্টা আসিফ ও মাহফুজকে পদত্যাগ করতে হবে, বললেন ইশরাক। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেছেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের নেতা ইশরাক হোসেন। তার দাবি চক্রান্ত করে তাদের অপবাদ দেওয়া হচ্ছে। সমাবেশে ইশরাক বলেন, একটি নতুন দল যাদের নিয়ে আমি আশাবাদী ছিলাম, কিন্তু দল গঠন করার পর সরকারের মধ্যে এদের অংশ রয়ে গেল, কাজেই নিরপেক্ষ সরকার আমরা পাইনি। সরকারের মধ্যে অনেকেই আছে যারা বিএনপি যাতে নির্বাচনে ভালো করতে না পারে সে চক্রান্ত করছে। সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করা হয়েছে অভিযোগ তুলে ইশরাক বলেন, নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করছে। তাহলে কি আশা করা যায় যে এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন হতে পারে? তিনি আরো বলেন, আমরা কি আরেকটা স্বৈরাচারী সরকার তৈরি হতে দিতে পারি? আমরা হাসিনাকে যেভাবে বিদায় করেছি সেভাবে সকল স্বৈরাচার সরকারকে বিদায় করতে পারবো। মেয়র হওয়া প্রসঙ্গে তিনি বলেন, মেয়র বুঝি নাই এই সরকার নিরপেক্ষ নয়, তা সবার সামনে উন্মোচিত। আসিফ মাহমুদ, সজীব ভুইয়া ও মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। তারা পদত্যাগ করে নিজেদের রাজনৈতিক দলের হয়ে কাজ করুক, কিন্তু সরকারের থেকে এসব করা যাবে না। তিনি বলেন, পেছনে ফেরার কোনো সুযোগ নেই। যতদিন দাবি মানা হবে না ততদিন আমরা এখান থেকে যাব না। এনসিপি বিএনপি দ্বন্দ্ব বাকযুদ্ধ, নীরব দর্শক জামায়াত। বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র পদ নিয়ে নির্বাচন কমিশনের অবস্থানকে ঘিরে কমিশনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি। শেখ হাসিনা সরকার পতন ও বিচারের দাবিতে নতুন গঠিত রাজনৈতিক দল এনসিপি ও বিএনপি একই সময় মাঠে আন্দোলনে থাকলেও এই ঘোষণাই মূলত দল দুটির মধ্যে দ্বন্দ্ব প্রকাশ এসেছে। প্রায় এক সপ্তাহ ধরে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনের সামনে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তার সমর্থকরা। এরই মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকাল জানিয়েছেন, প্রয়োজনে এই আন্দোলনে দলগতভাবে সমর্থন দেওয়া হবে। অন্যদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করেন ইশরাক সমর্থকরা। পরে রাত ৯টার দিকে রাজধানী বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের ভূমিকাকে পক্ষপাতদুষ্ট অভিহিত করে নিজেদের অবস্থানে জানান দেয় এনসিপি। লিখিত এক বক্তব্যে দলটি জানায়, 2020 সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। উদ্ভূত পরিস্থিতির জন্য নির্বাচন কমিশনের পক্ষপাতদুষ্ট ভূমিকাই দায়ী বলে আমরা মনে করি। নির্বাচন কমিশনের আগেও নিরপেক্ষ আচরণ বজায় রাখার পরিবর্তে এমন সব বক্তব্য দিয়েছেন যার সঙ্গে একটি বৃহৎ রাজনৈতিক দলের অবস্থানের সাযুজ্য রয়েছে বলে অভিযোগ তুলেছেন দলটির নেতা আক্তার হোসেন। ওই মামলায় বিবাদী হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশন আইনি লড়াইয়ে যায়নি, ফলে একতরফা রায় দেওয়া হয়েছে বলে অভিযোগ দলটির। এমনকি নির্বাচন কমিশন রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে না গিয়ে মামলার বাদীকে বিশেষ সুবিধা দিয়েছে বলে মনে করেছে জাতীয় নাগরিক পার্টি। এরই প্রেক্ষাপটে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে অবিলম্বে কমিশন পুনর্গঠনের দাবিতেই এনসিপির আজ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। আগে স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় সংসদ নির্বাচন, এই ইস্যুতেও দুই দলের বিরোধী অবস্থান দেখা গেছে। সংস্কার প্রশ্নে প্রকাশ্যে পরস্পর বিরোধী বক্তব্য দিতে দেখা গেছে দুই দলের নেতাদের। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ইশরাক হোসেনের মেয়র পদের ইস্যুটিকে জাতীয় ইস্যুতে পরিণত করে বিএনপি শোডাউনের রাজনীতি করছে। কারণ অন্তর্বর্তী সরকারের কাছে বিএনপি বরাবরই জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ দাবি করে আসছে। তবে ডিসেম্বর থেকে জুন এই টাইমলাইনে বেঁধে দিচ্ছে সরকার। ফলে ইশরাকের ইস্যুকে কেন্দ্র করে যা ঘটছে সেটিকে মূলত বিএনপির সাথে এনসিপির শক্তির পরীক্ষা বলে মনে করছে বিশ্লেষকরা। মেয়র ইস্যুতে একদিকে সড়ক অবরোধ, অন্যদিকে আদালতে শুনানি। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে রাজধানীর মৎস্য ভবন মোড় অবরোধ করেছে তার সমর্থকরা। এতে মৎস্য ভবন, কাকরাইল ও হাইকোর্ট এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিন সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে মৎস্য ভবনের আশপাশে জড়ো হতে থাকে লোকজন। হোসেনকে শপথ পড়ানোর দাবি জানিয়ে সড়কে বসে পড়ে বিক্ষোভ করতে দেখা যায় তাদের। সকাল থেকে শুরু হওয়া ইশরাক সমর্থকদের বিক্ষোভ কর্মসূচি সন্ধ্যায় অব্যাহত ছিল।
যদিও গত কয়েকদিন তাদের রাজধানীর ফুলবাড়ি অবস্থিত নগর ভবনের সামনে অবস্থান করে বিক্ষোভ করতে দেখা গেছে। আজ সেখানে স্বল্প সংখ্যক নেতাকর্মীর অবস্থান থাকলেও কাকরাইল ছিল বিক্ষোভ কর্মসূচির মূল স্থান। এই বিক্ষোভের ফলে কার্যত অচল হয়ে রয়েছে দক্ষিণ সিটি কর্পোরেশনের সেবা কার্যক্রম। এদিকে নেতাকর্মীদের রাজপথ না ছাড়ার নির্দেশ দিয়েছেন ইশরাক হোসেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে তিনি নির্দেশ দেন। তিনি লিখেছেন, নির্দেশ একটাই, যতক্ষণ দরকার রাজপথ ছেড়ে উঠে আসা যাবে না। এদিকে জাতীয় নাগরিক পার্টি গতকাল রাতে সংবাদ সম্মেলন অভিযোগ করেছে, জনপ্রতিনিধি না থাকায় নাগরিক সেবা মারাত্মক ব্যাহত হচ্ছে। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন গতকাল রাতে প্রেস ব্রিফিংয়ে বলেন, এ মামলাকে নজির হিসেবে নিয়ে সারা দেশে অবৈধ নির্বাচনের প্রার্থীর আদালতে শরণাপন্ন হয়ে এক জটিল ও সংকটময় পরিস্থিতি তৈরি করছে। এই সংকটে জনদুর্ভোগ নিরসনে স্থানীয় সরকার নির্বাচনই একমাত্র সমাধান, কিন্তু ফ্যাসিবাদ আইনে গঠিত বর্তমান পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন এই নির্বাচন আয়োজনে সক্ষম নয় বলে প্রতীয়মান হচ্ছে। এদিকে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে করা রিটে আজ দ্বিতীয় দিনের মতো শুনানি হয়েছে। শুনানি শেষে আগামীকাল সকালে আদেশ দেওয়া হবে বলে দিন ঠিক করেছে আদালত। যদিও এনসিপির সঙ্গে সরাসরি মাহফুজ আলমের প্রকাশ্য কোনো সম্পর্ক নেই, তবে এই দলের নেতাদের সঙ্গে তার সম্পর্ক থাকার কারণে দলের সঙ্গে তার যোগসূত্রের বিষয়টি আলোচনা হয়েছে। গত মার্চে জামায়াত নিয়ে মাহফুজ আলমের ফেসবুক পোস্ট ঘিরে নানা বিতর্ক দেখা গেছে। সে সময় জামায়াত নিন্দা জানিয়ে বিবৃতিও দিয়েছিল। ফলে এখন বিএনপি ও এনসিপির এই মুখোমুখি অবস্থানে জামায়াতে ইসলামীর অবস্থান কি মনে হচ্ছে, এমন প্রশ্নে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেন, আপাতত নীরব দর্শকের ভূমিকা পালন করছে তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।